লেবু গাছে যে রোগটা হয়েছে, লেবু গাছটাকে মরার জন্য কিন্তু এই রোগটাই যথেষ্ট। আমি দেখুন কি করছি, এটা কিন্তু এই সময় না করে দিলে কিন্তু গাছটা আস্তে আস্তে কিন্তু মৃত্যুর দিকে ঢলে যাবে। এটা আমাদের কিন্তু এই মুহূর্তে এই কাজটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বলুন? যারা ধরুন পুরাতন বন্ধু, বহুত দিন ধরে গাছ করছেন, তারা কিন্তু জানেন যে এই রোগটা, যে রোগটার ব্যাপারে আমি বলবো, তারা কিন্তু অবগত আছেন। আর যারা নতুন বন্ধুরা বা যারা জানেন না, অবশ্যই ভিডিওটা দেখুন। এই রোগগুলো আমাদের খেয়াল রাখতে হবে গোড়ার দিকে। এই যে আঠার মতো যে জিনিসটা বেরিয়ে আসছে, দেখুন আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, এবং ছুরিটা আগে থেকে কিন্তু আমি স্যানিটাইজ করে নিয়েছি। দেখুন আঠাটা দেখুন যে দেখাচ্ছি, এটা কিন্তু আস্তে আস্তে এখানটা কালো হয়ে যাবে, দিয়ে গাছটা কিন্তু আস্তে আস্তে মারা যাবে। আমার একটা বারো মাসি পাতি লেবু গাছ ছিল বন্ধুরা, তখন আমি জানতাম না ব্যাপারটা। আমার গাছটা কিন্তু এতটাই রোগটা বৃদ্ধি হয়ে গেছিলো, গাছটা কিন্তু আমি শেষ পর্যন্ত বাড়া মানে বাঁচাতে পারিনি। এবারে সেই জন্য সবসময় আমি খেয়াল রাখি যে এরকম কোনো সমস্যা হচ্ছে কি না। দেখুন সেই সমস্যাটা হয়েছে, এগুলো হয় না, আমরা যদি আগে থেকে একটু খেয়াল করে দানা দিয়ে দিই, কিন্তু যেহেতু গাছে ফল ছিল দানাটা দিতে পারিনি, তাই এই সমস্যাটা সৃষ্টি হয়েছে বন্ধুরা। ফলগুলোকে তুলে নিয়ে অবশ্যই আমরা দানা বা ফুরাডন গাছের গোড়াতে আমরা অবশ্যই দেবো, তাহলে এইগুলো কিন্তু মানে এই রোগগুলো চট করে আসবে না। এটা আমাদের কিন্তু অবশ্যই করতে হবে। এই মুহূর্তে আমি যেটা করছি দেখুন, যার কাছে যে ফাঙ্গিসাইডটা আছে সেই ফাঙ্গিসাইড নেবেন, এবং এই কীটনাশকটা আমি বলবো আপনারা অর্গানিক নেবেন না, একটু রাসায়নিক কীটনাশক নেবেন। আমার কাছে রুগার আছে, কেউ টাটা ফ্যান করতে পারেন, মনোশিল করতে পারেন, যার কাছে যেটা আছে সেটা দিয়ে ভালো করে মোটা করে এটাকে কিন্তু আমাকে মানে আঠা আঠা মতো করে নিতে হবে। আর এই কাজটা আমরা করব অবশ্যই মানে যখন রোদ থাকবে সেই অবস্থায় করব, কারণ এটাকে শোকাতে হবে। ধরুন বাই চান্স হয়তো জল চলে এলো, তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে, একটা চেকচেকে দিয়ে আমরা ওটাকে বেঁধে দেব জায়গাটা। এটা কিন্তু অবশ্যই করতে হবে বন্ধুরা, না হলে কিন্তু গাছগুলো মারা যাবে। আমরা ছাদ বাগানে গাছ করি, আনন্দের সঙ্গে গাছে ফল দেখি, কিন্তু এই জিনিসগুলোও কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের গাছগুলো কিন্তু ভালো, সুস্থ, স্বাভাবিক কিন্তু থাকবে। আমি এর আগেও করেছি, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। সে গাছটা কিন্তু এক বছর হয়ে গেল, সুন্দর আছে, আর কোনো কিন্তু সমস্যা হয়নি। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন আমার পুরনো বন্ধুরা। নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও প্রত্যেকে কিন্তু গাছ করুন। দেখুন সুন্দরভাবে আমিও গাছ করছি এবং এই যে ছোট্ট ছোট্ট টিপসগুলো তুলে ধরার চেষ্টা করছি যাতে গাছগুলো ভালো থাকে।
আপনারাও কিন্তু এইভাবে গাছগুলো করবেন। আর এটা কিন্তু অবশ্যই করবেন, আগেই বললাম রোদের সময়তে এটা কিন্তু লাগিয়ে দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু গাছটা ভালো থাকবে। এবং আমি কি করব, পুরো নিচ থেকে ওপর পর্যন্ত এটা কিন্তু লাগিয়ে দেব। এটা কিন্তু আর একটা জিনিসও বন্ধুরা করা যায়, সেটা করলে কিন্তু আরও ভালো। তুঁতে যে পাওয়া যায়, তুঁতে নিয়ে এসে যদি আপনারা এটাকে ওই কোনো কীটনাশকের সঙ্গে গুলে যদি দিয়ে দেন, সেটা কিন্তু আরও ভালো কাজ করবে। আমি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। তুঁতে দিয়ে দিলেও কিন্তু ভালো কাজ হয়। আমরা যদি গোড়াগুলো তুঁতে দিয়ে যদি একটু করে, এই এখন তো বৃষ্টি ধুয়ে যাবে, আমরা একটুখানি রোদটা যখন উঠবে বৃষ্টিটা কেটে যাবে, আমরা যদি তুঁতের জল করে মোটা করে যদি তুঁতেটা আমরা লাগিয়ে দিই বন্ধুরা, তাহলে কিন্তু খুব ভালো হবে। এখানে কিন্তু যে কলি চুন পাওয়া যায়, কলি চুনও কিন্তু এখানে দেয়া যায়, ভালো করে মোটা করে প্রলেপ দিয়ে দেওয়া যায়, সেটাও কিন্তু এই গাছের জন্য ভালো হবে। আমরা কিন্তু সেটা করব যখন শীতকালে, যখন আমাদের রোদ থাকবে, বৃষ্টি হবে না, সেই মুহূর্তে আমরা কিন্তু এই কাজগুলো করে দেব। আর বন্ধুরা অবশ্যই এটা খেয়াল করে করবেন। আমি মানে নিজে ভুক্তভোগী বলে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এলাম, কারণ আমি গাছটাকে বাঁচাতে পারিনি, আমার পাতিলেবু গাছটা খুব খারাপ লেগেছিল, সেটা অনেক দিন হয়ে গেল। হুম, তাই বলছি আপনারা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু গাছ করার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু বন্ধুরা খেয়াল করবেন। বন্ধুরা কাঠি থেকে আমার কাপড় ছেঁড়াটা খুলে গেল, যদিও আমার কাজটা মিটে গেছে। আপনারাও বন্ধুরা অবশ্যই এটাকে করে দেবেন, না হলে কিন্তু গাছগুলো, বললাম আগেই বললাম, গাছগুলো কিন্তু মারা যেতে পারে। দেখুন এরমভাবে আপনারাও কিন্তু করে দেবেন। এবং ছোট্ট ছোট্ট টিপসগুলো বন্ধুরা একটুখানি খেয়াল করবেন, দেখবেন খুব মানে কার্যকরী এগুলো। এটাও আমি আরেকবার দিয়ে দেবো বন্ধুরা। আর এটা হচ্ছে গামোসিস রোগ, এই রোগটার নাম হচ্ছে গামোসিস। হ্যাঁ, এটা আমাদের কিন্তু না খেয়াল করলে গাছটা কিন্তু সত্যিই মারা যাবে। সুন্দর সবুজ গাছগুলো ঠিক রাখতে আমাদের কিন্তু এগুলো একটুখানি খেয়াল রাখতে হবে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সবুজের সঙ্গে থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।